আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখাবো আপনার প্রতিষ্ঠানে যদি কোনো ছোটোখাটো ব্যবসা থেকে থাকে, যেমন অনেক প্রতিষ্ঠানে দোকান থাকে বা প্রতিষ্ঠানের সাথে রিলেটিভ কোনো ব্যবসা থাকতে পারে, তাহলে আপনি আপনার ব্যবসার হিসাব খুব সহজে টি একাডেমি সফটওয়্যারটি ব্যবহার করে করতে পারবেন। এই হিসাব হিসাব বিভাগে যুক্ত হবে না, বরং এই হিসাবটি একেবারেই আলাদা হবে। আমি প্রথমে চলে যাব ক্রয় বিক্রয়ে। এখানে যাওয়ার পর উপরে লেখা আসতেছে ক্রয় বিক্রয়ের হিসাব নিকাশ। আমি নতুন পণ্য এখানে যোগ করে নিব, তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করছি। নতুন পণ্য যোগ করার ফরম, এখানে পণ্যের নাম লিখতে হবে। আমি লিখে দিচ্ছি বাংলা বই। তারপর ইউনিট দিতে হবে, আমি দিয়ে দিলাম টি, পরিমাণ দিয়ে দিচ্ছি বিশটি। ক্রয় মূল্য প্রতি ইউনিট, অর্থাৎ একটি বই কিনতে আমার কত টাকা খরচ হয়েছে আমি দিয়ে দিচ্ছি একশত টাকা। বিক্রয় মূল্য আমি এখানে দিয়ে দিলাম একশত দশ টাকা, মানে আমি দশ টাকা লাভ করতে চাচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম কলম, এখানেও দিয়ে দিচ্ছি টি, তারপর এখানে দিয়ে দিচ্ছি ত্রিশটি। প্রতিটি কলমের মূল্য ছিল পাঁচ টাকা, আমি বিক্রি করতে চাচ্ছি ছয় টাকা। এভাবে পণ্যের নাম, ইউনিট ইত্যাদি তথ্যগুলো দিয়ে আমাকে সেভ করে দিতে হবে। আমি সেভ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রক্রিয়াটি সফল হয়েছে। আমি কেটে দিচ্ছি, কারণ আমি আর কোনো পণ্য অ্যাড করব না। কেটে দিলাম। এখানে ক্রয় বিক্রয়ের হিসাব নিকাশে আমাদের পণ্যের তথ্য চলে এসেছে। মোট আছে বিশটি, বিক্রি হয়নি এখনও, তাই শূন্যটি, বাকি আছে ত্রিশটি। ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, বিক্রয় মূল্য হবে ছয় টাকা। দায়িত্বশীল অ্যাডমিন, কেননা আমি অ্যাডমিনের অ্যাকাউন্ট দিয়ে তথ্যগুলো অ্যাড করেছি, তাই এখানে অ্যাডমিন আসতেছে। যুগের তারিখ, মানে আজকে আমি এই ডাটা এন্ট্রি করেছি। এডিট করার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন, আমি করছি না। এখন আমি আমার পণ্য বিক্রি করার জন্য প্রথমে আমাকে পণ্য সিলেক্ট করে নিতে হবে। আমি এই দুটি পণ্য বিক্রি করতে চাচ্ছি, তাই দুটি সিলেক্ট করে নিলাম। তারপর আমি চলে যাব এখানে। এখানে যাওয়ার পর পণ্য বিক্রির ফর্ম ওপেন হবে। এখানে মোটামুটি সব তথ্যই দেওয়া রয়েছে যে এখন আমার পণ্য কলম আছে ত্রিশটি, বাংলা বই আছে বিশটি। বিক্রির পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম দশটি, তারপরে এখানে দিয়ে দিলাম পাঁচটি। ক্রয় মূল্য আমার পাঁচ টাকা, এখানে হচ্ছে একশো টাকা। বিক্রয় মূল্য আমার কত হবে সেটাও এখানে দেখানো হচ্ছে। সেই হিসাবে আমার মোট টাকা হচ্ছে ষাট টাকা এবং বাংলা বইয়ের মূল্য আসতেছে পাঁচশত পঞ্চাশ টাকা, আর সর্বমোট হচ্ছে ছয়শত দশ টাকা। ক্রেতার নাম আমি দিয়ে দিচ্ছি মোহাম্মদ রফিকুল ইসলাম, যিনি ক্রয় করছেন তিনার মোবাইল নাম্বার দিতে হবে। আমি জাস্ট একটি মোবাইল নাম্বার এমনিতেই দিয়ে দিচ্ছি। তারপর আমি সেভ বাটনে ক্লিক করে দিব।
আলহামদুলিল্লাহ, প্রক্রিয়াটি সফল হয়েছে। এখন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আগে কলম ছিল ত্রিশটি, সেখান থেকে বিক্রি হয়ে গিয়েছে দশটি, এখন বাকি আছে বিশটি। বিক্রি হওয়ার সাথে সাথে এখানে তথ্যগুলো আপডেট হয়ে যাবে। যে সমস্ত পণ্য বিক্রি হয়েছে তার তথ্য দেখার জন্য আমরা এখানে থ্রি ডট এবং লাইনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে তথ্যটি চলে আসবে, বিক্রি হওয়া পণ্যের লিস্ট। এখানে ক্রেতার নাম, তারপর পণ্যের নাম, তারপর ক্রয় মূল্য রয়েছে। বিক্রয় মূল্য একশত দশ টাকা, বিক্রির পরিমাণ ছিল পাঁচটি, মোট বিক্রয় মূল্য হলো পাঁচশত পঞ্চাশ টাকা, আমার লাভ হয়েছে পঞ্চাশ টাকা। দায়িত্বশীল তিনি হচ্ছেন অ্যাডমিন। তারিখ অর্থাৎ বিক্রয়ের তারিখ হচ্ছে এই। যদি কেউ পরবর্তীতে পণ্য ফেরত দিতে চায় তাহলে আপনি সেটিও করতে পারেন, সেজন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বিক্রির পরিমাণ আপনার সামনে এডিট হিসেবে চলে আসবে। আমি এখানে এখন লিখে দিচ্ছি তিন, তারপর আমি আপডেট করে নিব। সরি, এখানে আপডেট হয়নি, আমি আরেকবার করে নিচ্ছি। তিন দিয়ে আমি এন্টারে ক্লিক করছি। এন্টারে ক্লিক করার সাথে সাথে আলহামদুলিল্লাহ প্রক্রিয়াটি সফল হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি তথ্যগুলো সেভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমার লাভ ত্রিশ টাকা, যদি লস হতো তাহলে এখানে মাইনাস লেখা থাকতো। এখন আমি যদি আমার মেইন পণ্যের লিস্টে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার বিক্রি পাঁচটি থেকে কমে এখন বাংলা বই তিনটি হয়ে গিয়েছে। সেই হিসাবে আমার যাবতীয় তথ্য পরিবর্তন হয়ে গিয়েছে। আপনি ক্রয় বিক্রয়ের এই হিসাব নিকাশ পিডিএফ আকারে প্রিন্ট করতে পারবেন। আমি পিডিএফ ফাইল ডাউনলোড করছি। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে, আমি ওপেন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যাবতীয় তথ্য সহ আমার কতগুলো পণ্য আছে বা বিক্রি হয়েছে তার একটি পিডিএফ এখানে চলে এসেছে। আমি কেটে দিচ্ছি, চলে যাচ্ছি আমাদের মেইন সফটওয়্যারে। ঠিক এভাবে আপনার পণ্য কতগুলো বিক্রি হয়েছে সেই বিক্রি হওয়া পণ্যের লিস্টও আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন এবং আপনি চাইলে এক্সেল ফাইল তৈরি করতে পারেন। কেউ যদি সকল পণ্যই ফেরত দিতে চায় তাহলে আপনি সরাসরি এখানে রাইট আইকনে ক্লিক করে দিতে পারেন। যেমন আমি যদি এখন রাইট আইকনে ক্লিক করি তাহলে আমাকে বলতেছে আপনি কি মোহাম্মদ রফিকুল ইসলাম থেকে তিনটি বাংলা বই বুঝে পেয়েছেন? যদি আমি হ্যাঁতে ক্লিক করি তাহলে আমার সকল পণ্য আবার পুনরায় ফেরত নেওয়া হয়ে যাবে এবং সেই হিসাবে আমার সমস্ত তথ্য পরিবর্তন হয়ে যাবে। আশা করি আপনারা ক্রয় বিক্রয়ের হিসাবটি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।